কাউকে দেখে কি এখনো পর্যন্ত মনে হয়েছে যে সে ভবিষ্যতে হুসেইন মোহাম্মদ এরশাদ হয়ে উঠতে পারে?
নাসিরউদ্দিন পাটোয়ারী।
কাকে দেখে মনে হয় যে সে ভবিষ্যতে ওবায়দুল কাদের হয়ে উঠতে পারে?
ওবায়দুল কাদের, আ আপনি আমাকে বিপদে ফেলবেন।
বর্তমান বাংলাদেশে কাকে দেখে আপনার মনে হয় বা কোন রাজনীতিবিদকে দেখে আপনার মনে হয় সে ভবিষ্যতে শেখ হাসিনা হয়ে উঠতে পারে?
ভবিষ্যতে শেখ হাসিনা হওয়ার প্রবণতা আমাদের বাঙালির রন্ধ্রে রন্ধ্রে। কারণ আমরা ক্ষমতার চর্চার, ক্ষমতার অপব্যবহার খুব বেশি করেই করি। এবং আমরা মনে করি আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের একটা বড় ভুল হচ্ছে আমরা নিজেকে ব্যতীত সবাইকে বোকা ভাবি।
আপনার কাকে দেখে মনে হয় বর্তমানে বিদ্যমান রাজনীতিবিদদের মধ্যে ভবিষ্যতের শামীম ওসমান হতে পারে?
<clears throat> ক্যাম্পাসে অনেকজনকে দেখি।
বিশেষ করে একটা দুইটা নাম যদি বলতেন।
হ্যাঁ। আ নাম তো ঠিক বলতে পারবো না, কিন্তু আ শামীম হোস শামীম ওসমান হওয়াটা আ খুব ডিফিকাল্ট। এত ছেলে পেলে পুষতে হয়, এত ছেলের বাবা হওয়া, পিতা হওয়া, এটা খুব <chuckles> সহজ কোনো কথা না। ক্যাম্পাসে অনেককে দেখি, মানে কিছু কিছু মানুষ যে দেখলে মনে হয় না যোগ্যতা আছে।
র‍্যাপিড ফায়ার রাউন্ডে কিন্তু এত দীর্ঘ উত্তর দেয়া যাবে না, সংক্ষিপ্ত এবং খুবই প্রিসাইজলি উত্তর দিতে হবে। কাকে দেখে মনে হয় যে সে ভবিষ্যতে ওবায়দুল কাদের হয়ে উঠতে পারে?
<chuckles> ওবায়দুল কাদের, আ আপনি আমাকে বিপদে ফেলবেন। আমার কিন্তু পেছনে কোনো ব্যাকআপ নেই।
আপনার পেছনে তো বড় ব্যাকআপ আছে, আপনি যেহেতু শিবির সমর্থিত প্যানেলের, শিবির আপনার ব্যাকআপ।
না, আ এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর কোয়েশ্চেন করছে। আমি এই এই ফেঁসে যাবো এগুলোতে।
কাকে দেখে মনে হয় যে সে ভবিষ্যতে বাংলাদেশের একজন মাওলানা ভাসানী হয়ে উঠতে পারে?
মাওলানা ভাসানী হয়ে ওঠার মতো যোগ্যতা আ খুব কম মানুষের আছে। মানে এত বড় একটা কালজয়ী একটা চরিত্র, একটা মানুষ, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ। সো এখন পর্যন্ত দেখে মনে হয়নি কাউকে দেখে।
কাউকে দেখে কি এখনো পর্যন্ত মনে হয়েছে যে সে ভবিষ্যতে হুসেইন মোহাম্মদ এরশাদ হয়ে উঠতে পারে?
নাসিরউদ্দিন পাটোয়ারী।